এটা হচ্ছে শাহজাহানপুর উপজেলার পিচুলগাড়ি নামক একটি গ্রাম ছিল, যে গ্রামটি প্রায় চল্লিশ বছরেরও আগে এখানে লোকজন বসবাস করত, কিন্তু এখন এখানে কেউ থাকে না। এখানে যারা থাকতো তারা অনেক দূরে চলে গেছে। কারণ হলো এই জায়গাতে যখন তারা বসবাস করত তখন হচ্ছে এখানে ডাকাতি হতো। তো এখানকার একজন গ্রামের, যেমন আমরা মাদাব্বর বা নেতা বলে থাকি, মুরব্বী, যার কথাই সবাই শোনে মানে, সেই লোকটি হচ্ছে একদিন ডাকাতের কবলে পড়ে ডাকাত তাকে মেরে ফেলায়। এই মেরে ফেলানোর কারণে তখন সবাই আস্তে আস্তে এই গ্রাম থেকে চলে যায়। তখন এটি একদম জনশূন্য হয়ে যায়। তবে এখানে এই যে আপনারা যে ঘরগুলি দেখছেন এগুলি হচ্ছে খামার। এখানে হচ্ছে অনেকেই হচ্ছে মুরগি, হাঁস মুরগি পালন করে থাকেন। আর এখানে আবার কেউ মারা গেলে এখানকার যাদের বসত ভিটা ছিল তাদের কেউ মারা গেলে এখানে কবর দেয়। এখানে একটা কবর দেখা যাচ্ছে। তবে এখানে একটি মসজিদ রয়েছে। এই মসজিদটি হচ্ছে ওয়াক্তিয়া মসজিদ না, কেউ নামাজ পড়লে পড়তে পারে, তবে এটি জুমার নামাজ পড়া হয় এই মসজিদে। হ্যাঁ, এটি হচ্ছে অনেক বড় একটি জায়গা। এখানে নাকি আপনার ষোলো সতেরোটার মতো হচ্ছে পরিবার ছিল এই জায়গায়। এখন যদিও একটি পরিবারও এখানে নেই। তবে আগের মতো তো আর ডাকাত নেই, তারপরও তারা এখানে আসতে চান না। কারণ হচ্ছে তারা এখান থেকে প্রায় পাঁচ সাত কিলোমিটার দূরে হচ্ছে তারা বাড়ি করছে, বসত বাড়ি করছে। তো এখানে যে আসার যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে আসার মতো উপযোগী না, যার কারণে হচ্ছে লোকজন এখানে আসতে চায় না। তবে তাদের দাবি যে যদি এখানে সরকার যদি রাস্তা তারপরে বিদ্যুৎ ব্যবস্থা করে দেন, তাহলে তারা তাদের সেই বাপদাদার পুরাতন এই ভিটা বাড়িতে তারা আসতে চায় বা ফিরতে চায়। দর্শক দেখতে পাচ্ছেন যে এটি একদম মানে জঙ্গল হয়ে আছে। এই প্রত্যেকটি জায়গায় কিন্তু মানে থাকার একটা পরিবেশ ছিল, বাড়ি ছিল। এই পাশে কয়েকটি বাড়ি ছিল, তারপরে এটা ছিল রাস্তা। আবার এই পাশে যেটি দেখতে পাচ্ছেন সেটাও হচ্ছে আপনার বসত বাড়ি ছিল। এখানে মানে চার পাঁচটা বাড়ি ছিল। এইভাবে আপনি ওই পাশটা দেখতে পাচ্ছেন, এটাও এখানেও অনেকে বসবাস করতো। ঠিক এটা কিন্তু হচ্ছে প্রবেশদ্বার, মানে ওই যে গ্রামটা দূরে ফাঁকায় যে গ্রামটা দেখা যাচ্ছে, অনেকে ওই গ্রামে চলে গেছে। মানে ওখান থেকে হচ্ছে তারা এই এই গ্রামে থাকতো আগে। এটা একটি রাস্তা আর কি, সরু রাস্তা। তবে এই রাস্তাতে কোনো ভ্যান রিক্সা কিংবা কোনো যানবাহন আসে না, তবে মোটর সাইকেল নিয়ে এখানে আসা যায়। এই যে এখানে মোটর সাইকেল দেখতে পাচ্ছেন যে অনেকেই যারা এখানে বসতবাটি মানে বাড়ি ছিল, যাদের আশেপাশে জমি আছে, সেই মানুষগুলো জমি দেখতে আসে। তখন হচ্ছে সারাদিন হচ্ছে এখানে কাজকর্ম করে এই জায়গাটা যেহেতু গাছগাছালি আছে, একটু ঠান্ডা বাতাস টাতাস আছে, যার কারণে এখানে এসে তারা হচ্ছে একটু জিরিয়ে নেওয়ার জন্য এখানে আসে। এবং এসে তারা অনেক সময় অনেকে দুঃখ প্রকাশ করে যে এখানে আমার বাপদাদারা ছিল, আমরা হয়তো এখানে থাকতাম, কিন্তু ডাকাতের কারণে আমরা এখানে থাকতে পারি নাই। তবে সেই ডাকাতগুলি কিন্তু এখন নাই। কিন্তু তাহলে এখন তারা ফিরে আসতে চায় কারণ একটাই, সেটা হচ্ছে এখানকার যোগাযোগ ব্যবস্থা এবং বিদ্যুৎ ব্যবস্থার না থাকার কারণেই তারা এখানে থাকতে পারতেছে না। যার কারণে জায়গাটি দেখেন কতটা অদ্ভুত, মানে মনে হয় অনেকেই বলে, আমি একটু আগে আমাকে একজন জিজ্ঞেস করছিল যে ভাই এখানে আপনি কি ভূত দেখেছেন? আমি বললাম যে ভাই এখানে তো ভূত থাকে না। তো বলতেছে অনেকেই বলে যে এখানে ভূত থাকে। তো হ্যাঁ, আমি বললাম যে ভূত থাকে তাহলে আপনারা আসছেন কেন? তো যাই হোক, সে হয়তো একটু মজা করে বলছে আমাকে। তো এই যে এত বড় একটা এরিয়া, এত বড় একটা গ্রাম আজ থেকে চল্লিশ বছর আগে বিলীন হয়ে গেল শুধুমাত্র ডাকাতের ভয়ে। এটি হচ্ছে আপনার শাহজাহানপুর উপজেলার পিচুলগুড়ি, মানে পিচুল গাড়ি নামে হচ্ছে একটি গ্রাম আর কি। আপনারা চাইলে এখানে আসতে পারেন, এটি দেখতে পারেন, মোটামুটি ভালো, এটি দেখার মতো কিছু নাই। তারপরেও মনে হয় যে এই জায়গাটাতে আসলে মোটামুটি ভালো লাগে। তবে একাই আসলে একটু হয়তো ভয় লাগবে, ভয়ের কিছু নাই, কারণ হচ্ছে এখানে লোক থাকে। আপনাদেরকে দেখাইছি যে এখানে খামার আছে, অনেকেই তাদের জায়গা যেখানে জায়গা ছিল তারা সেখানে হাঁস মুরগির খামার দিচ্ছে। এখানে তা অনেকে দু একজন থাকে, তারা পাহারা দেয়, যার কারণে এখানে ভয় পাওয়ার কিছু নেই। তো আপনি চাইলে এখানে আসতে পারেন। এই পাশে একটি পুকুর আছে, অনেক বড় পুকুর, আমরা যেটাকে অনেকে দিঘি বলে থাকি, এখানে মাছ চাষ হয়। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।